কোন জিনিস যেটা আপনি দেখতে পারেন কিন্তু ধরতে পারেন না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে এক ঝাঁক আপুরা রয়েছে এবং ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম? এক এক করে বলবেন। আপনার কি নাম?
নাফিসা নাওয়াল।
নাফিসা নাওয়াল। আপনার কি নাম?
সাজমনি আকন্দ ইকরা।
সাজমনি আকন্দ ইকরা। আপনার কি নাম ভাইয়া? আপু?
আমার নাম মারিয়া জানিবা।
মারিয়া জাহানিবা। তোমার কি নাম?
রাউজা কান্দ।
কি?
রাউজা কান্দ।
রাউজা, রাউজিয়া খান্দ না কন্দ?
আকন্দ।
রাউজিয়া আকন্দ।
হুম।
ঠিক আছে, তোমার কি নাম?
তানজিদ আহমেদ নাবিল।
তানজিদ আহমেদ নাবিল।
নাবিল।
তোমার কি নাম?
মুশাহিদ।
কে?
মুশাহিদ।
মুশাহিদ। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা প্রস্তুত?
জি।
জি।
কতটুকু প্রস্তুত?
100%।
100% প্রস্তুত। দর্শক ওনারা 100% প্রস্তুত আছে। তো দেখি আসলে শেষ পর্যন্ত 100% প্রস্তুত থাকতে পারেন কিনা। তো আমার প্রশ্ন হচ্ছে, বিভিন্ন জাতের ফল, ফলমূলের মধ্যে আপনার কোন জাতের ফল বেশি পছন্দ?
ড্রাগন।
ড্রাগন ফল পছন্দ। আপনার?
আপেল।
আপেল। ড্রাগন এবং আপেল। আপনাদের কি ফল পছন্দ আপনাদের জিজ্ঞেস করলাম না। আমার ফল নিয়ে একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন একটা ফলের নাম বলবেন যেই ফলের নামে একটা দেশের নাম আছে, সেটা কোন ফল? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3।
মাল্টা। মাল্টা।
মালদ্বীপ। মালদ্বীপ।
কি?
মাল্টা। মালদ্বীপ।
মাল্টা। মালদ্বীপ।
না, কোনটা নেবো, মালটা না মালদ্বীপ?
মাল্টা।
মালটা। আপনি বলছিলেন মালটা, কিভাবে?
মাল্টা।
এই যে।
না, আপনি বলছিলেন মালটা, মালটা কিভাবে?
জানি না।
মালটা বললেন কিভাবে?
শুনছি।
শুনছেন? মালটা নামে কি দেশ আছে?
হ্যাঁ, আছে।
মালটা নামে ফল আছে?
আছে।
জি।
তাহলে কি সঠিক উত্তর হিসাবে মালটা নেব নাকি মালদ্বীপ নেব?
জি। মাল্টাই।
মালটা।
মাল্টাই।
রাইট, রাইট, একদম রাইট। মালটা নামে একটা দেশ আছে এবং মালটা নামে একটা ফল আছে যেটা আমরা খাই। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কারো যদি কান ধরে টানা হয়, বাম কান ধরে টান দেয় আর ডান কান ধরে টান দেয়, তাহলে তার মাথা আসে, তাই না?
জি।
আসে না?
জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কোন কান ধরে টানলে মাথা আসে না?
দোকান।
দোকান।
দোকান। কিভাবে?
এই যে দোকানে তো
কারণ দোকানদারের তো দোকান, দোকান টানলে তো আর আসবে না।
দোকান, অর্থাৎ দোকান, দোকানে কান, ওই কান ধরে টানলে মাথা আসবে না।
মাথা আসবে না।
রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা পারছেন। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি যা দেখতে পারেন তার বেশিরভাগ জিনিসই ধরতে পারেন, তাই না?
বালু।
না না, আপনি যা দেখতে পারেন তার বেশিরভাগ জিনিসই ধরতে পারেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস যেটা আপনি দেখতে পারেন কিন্তু ধরতে পারেন না?
আলো।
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 কি বলছো?
আলো বাতাস।
আলো।
ছায়া।
ছায়া। আলো, বাতাস, ছায়া, সবাই বলছেন।
ছায়া। ছায়া।
তুমি বলছো, তুমি কি বলছো? আচ্ছা, সবাই বলছেন আলো, বাতাস, ছায়া, কোনটা নেব?
ছায়া।
সবগুলোই তো নেওয়ার যোগ্য।
সবগুলো নেওয়ার যোগ্য। আলো, বাতাস, ছায়া যেটাই বলেন এগুলো দেখা যায় কিন্তু ধরা যায় না, ধরা যায় না। রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনারা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
তোমার?
অনেক ভালো।
তোমাদের ভালো লাগছে? ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে দেবেন।
জি।
ওকে, ধন্যবাদ।